প্রায় দুইশো বছর পর কাশীর বারাণসীতে মাত্র উনিশ বছর বয়সী বেদমূর্তি দেবব্রত মহেশ রেখেজি দুই হাজার পঁচিশ সালের দোসরা অক্টোবর থেকে ত্রিশ নভেম্বর পর্যন্ত পঞ্চাশ দিনে শুক্ল যজুর্বেদের প্রায় দুই হাজার মন্ত্র সম্পূর্ণ না দেখে পাঠ করেন দণ্ডক্রম পারায়ণম পদ্ধতিতে। তার দুইশো বছর পূর্বে এটি করে দেখিয়েছিলেন মহারাষ্ট্রের বেদমূর্তি নারায়ণ শাস্ত্রী দেবজি। নমস্কার বন্ধুরা, আজ আমরা বেদ পাঠ পদ্ধতি এবং এর গুরুত্ব সম্পর্কে জানব। মনুস্মৃতিতে আছে বেদোখিল ধর্মমূলম, অর্থাৎ বেদ হল সমস্ত ধর্মের মূল। বেদ বিরুদ্ধ কোনো গ্রন্থই স্থায়ী ও সুখকর নয়, এজন্য বেদকেও হতে হয় অবিকৃত। সৌভাগ্যের বিষয় এই যে আমাদের প্রাচীন ঋষিরা গুরু শিষ্য পরম্পরায় এই বেদকে বিশুদ্ধ রাখার জন্য কিছু পঠন পদ্ধতি ও নিয়ম বেঁধে দেন। প্রথমে আসা যাক পঠন পদ্ধতিতে। বেদের পঠন পদ্ধতিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। একটি হল প্রকৃতি পঠন ও দ্বিতীয়টি হল বিকৃতি পঠন। প্রকৃতি পঠন আবার তিন ধরনের: সংহিতা পাঠ, পদপাঠ ও ক্রমপাঠ। সংহিতা পাঠ হল স্বাভাবিক অবিচ্ছিন্ন পাঠ পদ্ধতি, অর্থাৎ মন্ত্র ঠিক যেভাবে আছে ওইভাবে পাঠ করবে, সন্ধি ভাঙার প্রয়োজন নেই। পদপাঠ পদ্ধতিতে মন্ত্রের প্রতিটি পদকে আলাদা আলাদাভাবে ভেঙে ভেঙে উচ্চারণ করবে। ক্রমপাঠে শব্দগুলো বিভিন্ন ক্রমে পর্যায়ক্রমে পাঠ করবে, যেমন এক নং শব্দের সাথে দুই নং শব্দ যোগ করে উচ্চারণ করবে, তারপর দুই নং শব্দের সাথে তিন নং শব্দ যোগ করে উচ্চারণ করবে। বিকৃতি পাঠ সম্পর্কে জানার পূর্বে বলে নেই, বেদ পাঠ করার জন্য অবশ্যই গুরুর প্রয়োজন হয়, কারণ বেদ পাঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল শুদ্ধ উচ্চারণ, যেখানে স্বর, মাত্রা, উদাত্ত, অনুদাত্ত, স্বরিত সম্পর্কে স্পষ্ট জ্ঞান ও দক্ষতা থাকতে হয়, যা শুধুমাত্র গুরু থেকেই পাওয়া সম্ভব। এই সব কিছুর কথা মাথায় রেখে এবং বেদকে বিশুদ্ধ ও মন্ত্রভ্রান্তি দূর করতে ঋষিরা আরও আটটি পাঠ পদ্ধতি উল্লেখ করেন। সেগুলো হল জটাপাঠ, মালাপাঠ, শিখাপাঠ, রেখাপাঠ, ধ্বজপাঠ, দণ্ডপাঠ, রথপাঠ ও ঘনপাঠ। এই পাঠগুলোর মধ্যে জটিলতার জন্য এবং কঠিন শাস্ত্রসম্মত কাঠামোর জন্য দণ্ডক্রম পাঠকে বেদ পাঠের মুকুটমণি বলা হয়। মধুশিক্ষা অনুসারে এই আট প্রকার পাঠের ঋষি আটজন, তার মধ্যে দণ্ডপাঠের ঋষি পরাশর। এই দণ্ডক্রম পাঠ পদ্ধতিতে পদগুলোকে অনুলোম ও বিলোম ধারায় উলম্ব দণ্ডের মতো পড়া হয়, অর্থাৎ প্রথমে অনুলোম ধারার প্রথম শব্দ থেকে দ্বিতীয় শব্দে, পরবর্তীতে বিলোম ধারায় উল্টো দিকে পাঠ করা হয়। যেমন কোনো মন্ত্রের পদগুলো যদি ওয়ান টু থ্রি ফোর হয়, তাহলে প্রথমে ওয়ান টু পড়লে আবার টু ওয়ান পড়তে হবে, তারপর ওয়ান টু টু থ্রি পড়লে থ্রি টু ওয়ান পড়তে হবে।
আবার one two two three three four পড়লে ফোর থ্রি টু ওয়ান পড়তে হবে। বেদের এই পাঠ পদ্ধতিকে আবার জাগিয়ে তোলার জন্য আমরা সনাতনীরা দেবব্রতজির কাছে চিরকৃতজ্ঞ থাকব। ধন্যবাদ বন্ধুরা। আমাদের content যদি আপনার ভালো লাগে লাইক ও subscribe করে পাশে থাকুন ও কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না।